আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ইতিমধ্যে অনার্স চতুর্থ বর্ষের দুই হাজার বাইশের রেজাল্টটি প্রকাশিত হয়েছে গত সতেরো নভেম্বর। সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা বিভিন্ন ডিপার্টমেন্ট ভিত্তিক রেজাল্ট অনেকে ওয়েবসাইটে জটিলতার কারণে দেখতে পারছেন না। তবে আপনাদের জানা উচিত যে কোন ডিপার্টমেন্টের কী অবস্থা, মানে কোন ডিপার্টমেন্টে কত সংখ্যক শিক্ষার্থী পাশ করেছে, কোন ডিপার্টমেন্টের অবস্থা খারাপ, সে বিষয়ে আমি আজকে ভিডিওটি করছি। আমি দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে এগুলো অ্যানালাইসিস করে রিপোর্টটি করেছি। আর এখানে দেখতে পাচ্ছেন রসায়ন লেখা আছে একশো পঞ্চাশ জন শিক্ষার্থী প্রথম বর্ষে ছিল, তারা চতুর্থ বর্ষে আসার পরে আটান্ন জন পরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে পঁয়ত্রিশ জন পাশ করেছে, পাশের পার্সেন্টেজ ষাট পার্সেন্ট। এখানে সর্বোচ্চ যে পেয়েছে তার হচ্ছে তিন পয়েন্ট তিয়াত্তর। এরপরে পদার্থবিজ্ঞান একশো সত্তর জন ছিল ফার্স্টে ফার্স্ট ইয়ারে, ফোর্থ ইয়ারে এসে সাতষট্টি জন পাশ করেছে, আটত্রিশ জন, সাতান্ন পার্সেন্ট পাশের হার, সর্বোচ্চ পেয়েছে তিন পয়েন্ট তিরাশি। এরপরে গণিত একশো পঁচাশি জন ছিল, ফাইনাল ইয়ারে এসে পরীক্ষা দিয়েছে তেষট্টি জন, তেত্রিশ জন পাশ করেছে, বাহান্ন পার্সেন্ট পাশ। গণিতে একজন চারে চারই পেয়েছে, ফাইনাল ইয়ার রেজাল্টে একজন চারে চার পেয়েছে। আমি এগুলো একটু পরে বলবো যে এই রিপোর্টটা কোথা থেকে কালেক্ট করেছি সেটাও আমি আপনাদের মাঝে দেখাবো, আপনারা ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রাণীবিদ্যা একশো পঞ্চাশ জন ছিল, তিয়াত্তর জন আপনার পরীক্ষা দিয়েছে, একশো পঞ্চাশ জন ফার্স্ট ইয়ারে ছিল, ফোর্থ ইয়ারে এসে তিয়াত্তর জন পরীক্ষা দিয়ে পঁয়ষট্টি জন পাশ করেছে। প্রাণীবিদ্যা দেখুন পাশ কিন্তু অনেক, প্রাণীবিদ্যায় পড়া মানেই পাশ, উননব্বই পার্সেন্ট পাশ করেছে, একজন পেয়েছে সর্বোচ্চ যে সে হচ্ছে তিন পয়েন্ট পঁচাশি পেয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন উদ্ভিদবিদ্যা দুইশো জন শিক্ষার্থী ছিল, সপ্তাশি জন পরীক্ষা দিয়েছে, ফাইনাল ইয়ারে এসে বাহাত্তর জন পাশ। উদ্ভিদবিদ্যাও কিন্তু ভালো পরিমাণ পাশ, বিরাশি জন, বিরাশি পাশের পার্সেন্টেজ তিন দশমিক আটষট্টি সর্বোচ্চ। হিসাব বিজ্ঞানে তিনশো জন শিক্ষার্থী ছিল, মাত্র একশো আটত্রিশ জন ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়ে আশি জন পাশ করেছে, সাতান্ন পার্সেন্ট তাদের পাশের হার। তাদের সর্বোচ্চ যে পেয়েছে সে তিন পয়েন্ট তেষট্টি পেয়েছে। এরপর ব্যবস্থাপনা বিভাগ দেখতে পাচ্ছেন তিনশো জনে ভর্তি হওয়ার পরে মাত্র একানব্বই জন, আর একানব্বই জন ফাইনাল ইয়ারের পরীক্ষা দিয়ে মাত্র সাতাশ জন পাশ করে, তাদের পাশের পার্সেন্ট একদমই কম। আমি দেখুন হাইলাইট করছি তিরিশ পার্সেন্ট পাস, উনত্রিশ দশমিক কত যেন হয়, যাই হোক তিরিশ দিয়ে দিচ্ছি, জানেন যে পয়েন্ট সিক্সের পর এক পয়েন্ট ধরে হিসাব করতে হয়। এরপরে আমি এখানে দেখতে পাচ্ছি যে তিন পয়েন্ট পঞ্চান্ন সর্বোচ্চ যে পেয়েছে। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এখানে দেখতে পাচ্ছেন একশো আসন ছিল, একান্ন জন পরীক্ষা দিয়ে মাত্র তিরিশ জন পাস, উনষাট পার্সেন্ট পাশের হার এবং সর্বোচ্চ তিন দশমিক পঁয়তাল্লিশ। মার্কেটিংয়ে দেখতে পাচ্ছেন একশো জন পরীক্ষা দিয়ে উনচল্লিশ জন, একশো জন মানে ছিল উনচল্লিশ জন পরীক্ষা দিয়ে তিরিশ জন পাস, সাতাত্তর পার্সেন্ট পাশের হার, সর্বোচ্চ তিন দশমিক পঞ্চান্ন। এরপরে ইংরেজি দুইশো পঁয়ত্রিশ ছিল, নিরানব্বই জন পরীক্ষা দিয়েছে, তিরাশি জন পাস। পাশের পার্সেন্টেজ কিন্তু ইংরেজিতে খুবই ভালো, কঠিন সাবজেক্ট হওয়া সত্ত্বেও পাশের পার্সেন্টেজ চুরাশি পার্সেন্ট। তবে ইংরেজিতে কিন্তু ফার্স্ট ক্লাস খুবই কম পায়, দেখতেই পাচ্ছেন তিন দশমিক শূন্য আট, সর্বোচ্চ পয়েন্টটা খুবই কম।
হয়তো দুই তিনজনের বেশি ফার্স্ট ক্লাস পায়নি যতদূর আমি জানি, ওই অ্যানালিসিস রিপোর্টটা যতদূর মনে আছে আমার। এরপরে বাংলা আছে দুইশো পঁয়ত্রিশ জন, একশো আটান্ন জন পরীক্ষার্থী, অনেক পরীক্ষার্থী, পাশ একশো সাত জন। বাংলাতে পাশের হার তুলনামূলক ইংরেজি থেকে একটু কম, সাতষট্টি পার্সেন্ট, সর্বোচ্চ তিন দশমিক আটত্রিশ। অর্থনীতি দুশো সত্তর জন ছিল, একশো তেত্রিশ জন পরীক্ষা দিয়ে বাহাত্তর জন পাশ, চুয়ান্ন পার্সেন্ট পাশ, সর্বোচ্চ তিন দশমিক আটচল্লিশ। সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান মানে পাশের পাশ, শুধুই পাশ, দুশো সত্তর জনের মধ্যে ছিল, বেশি একটা ড্রপ আউট হয়নি। দেখুন একশো উনআশি জন পরীক্ষা দিয়ে একশো বাষট্টি জন পাস, সর্বোচ্চ একানব্বই পার্সেন্ট পাস সমাজবিজ্ঞান, সর্বোচ্চ তিন দশমিক পঁয়তাল্লিশ। সমাজবিজ্ঞানের পয়েন্ট বেশি একটা পায় না, তবে পাশের হার ব্যাপক, কারণ জানেন একটি একদম সহজ সাবজেক্ট, পানির মতো সহজ থিওরি পরীক্ষা, কোনো ম্যাথ নেই, কিছু নেই, শুধুমাত্র সেকেন্ড ইয়ারে ইংরেজি থাকে, ইংরেজিতে অন্য অন্য ডিপার্টমেন্টেও থাকে। রাষ্ট্রবিজ্ঞান দেখতে পাচ্ছেন দুশো সত্তর জন ছিল, একশো বিরাশি জন পরীক্ষা দিয়ে একশো পঞ্চান্ন জন। রাষ্ট্রবিজ্ঞানের কিন্তু পাশের হার খুবই ভালো, পঁচাশি পার্সেন্ট, তিন দশমিক তেত্রিশ সর্বোচ্চ। ইতিহাস দুশো ষাট ছিল, একশো চৌষট্টি জন পরীক্ষা দিয়ে একশো ছাব্বিশ জন পাস, ছিয়াত্তর পার্সেন্ট, এটাও খারাপ বলা যায় না, তিন দশমিক তেত্রিশ। ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি দুশো চল্লিশ জন ছিল, একশো বাইশ জন পরীক্ষার্থী ফাইনাল ইয়ারে পরীক্ষা দিয়ে তেষট্টি পার্সেন্ট পাস, একান্ন, এটার পাসের পার্সেন্টেজ কিছুটা কম, তিন দশমিক আটত্রিশ। এরপরে দর্শন দুশো বিশ জন পরীক্ষা দিয়েছিল, একশো দুশো বিশটা সিট ছিল, একশো সতেরো জন পরীক্ষা দিয়ে আটষট্টি জন পাস, পাশের পার্সেন্ট আটান্ন পার্সেন্ট। দেখতে পাচ্ছেন দর্শনের রেজাল্ট তেমন একটা ভালো না, যে সর্বোচ্চ পেয়েছে সে তিন দশমিক শূন্য পাঁচ। এখন এই রিপোর্টটা, এইটা যে আমি এমএস ওয়ার্ডে টাইপ করে এটা করছি, এটা কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। এই তথ্য কিভাবে কালেক্ট করলাম আমি তখন বলেছিলাম, এটা আমি এখন দেখাবো। এই তথ্যটি আমি যেভাবে কালেক্ট করেছি সেই কালেক্টের সিস্টেমটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি এখানে দেখাচ্ছি একটি রাজশাহী কলেজের ম্যানেজমেন্টের রেজাল্ট। এইখানে দেখেন আমি এখানে আঠারো উনিশ সেশন কালে মানে দেখিয়েছি। আমি দেখেন পুরাতন যারা ইনপ্রুভ, যারা ইরেগুলার তাদের আমি কাউন্ট করে নিই। যারা এই যে আঠারো দিয়ে শুরু, আঠারো উনিশ সেশনে হচ্ছে দুই হাজার বাইশ সালে পরীক্ষা দেয়, দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের, যদিও করোনার কারণে দুই হাজার চব্বিশে তাদের রেজাল্টই দিয়েছে। এই যে এই জায়গা থেকে একটা একটা করে দেখে আমি পুরা কয়টা শিক্ষার্থী এখানে আমি একটা একটা করে গুনেছি। এখানে কিন্তু লেখা আছে একশো নব্বই জন, কিন্তু একশো নব্বই জন কিন্তু এখানে নেই। এখান থেকে কিন্তু কষ্ট কষ্ট করে আমি একটা একটা করে ধরে ধরে করেছি। তারপরে আবার এখানে দেখেছি যে কারা ফেল, এই ফেলগুলো মাইনাস করেছি। তারপর আবার দেখেছি কি পয়েন্ট কার কত, এই পয়েন্টগুলো আবার এক পলকভাবে দেখে নিয়েছি। তারপরে যার পয়েন্ট বেশি সেইভাবে একটা একটা করে আমি এই প্রত্যেকটা জিনিস, তাহলে বুঝতেই পারছেন এটা করতে কমপক্ষে আমার পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগছে। পাঁচ ছয় ঘন্টা কিন্তু কম না। তারপর আমি খুব এক্সপার্ট হওয়ার কারণে খুবই তাড়াতাড়ি হয়েছে, আপনারা করতে গেলে পুরো একটা দিনই লাগবে। তারপর <clears throat> এটা কোথা থেকে কালেক্ট করলাম এই পিডিএফটা, এটা আপনাদের জানার আগ্রহ আছে।
আমি একটু আপনাদের এই বিষয়টা বলে দেই, যদি ওয়েবসাইটটা মাঝে মাঝেই সমস্যা থাকে, এই ওয়েবসাইট থেকে কালেক্ট করা, দেখি ওয়েবসাইটটা ঠিক আছে নাকি, না থাকলে আপনাদের একটু ধারণা দেব। এনি অল কলেজ রেজাল্ট লিখে সার্চ দিলে কলেজের রেজাল্ট আসবে। ফাইনাল ইয়ার ফোর্থ ইয়ারে ক্লিক দিবেন, এরপরে কলেজের নাম লিখতে হবে, ডিপার্টমেন্টের নাম লিখতে হবে। কলেজের নাম যদি এভাবে খুঁজে না পান, এভাবে ইয়া ডিকশনারির মতো করে দেওয়া আছে, আপনার কলেজের নাম সিরিয়ালে খুঁজে দিবেন। না হলে দেখতে পাচ্ছেন অ টাইপ কলেজ কোড, এই কলেজ কোডটি আপনার অ্যাডমিট রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে, ওইটা দিবেন এবং পাসিং ইয়ারটা দিবেন। এবং দুই হাজার বাইশ ছিল এটা। শো কলেজ ওয়াইজ রেজাল্টে ক্লিক করলে এরকম আসে। এটা মাঝের মধ্যে ঠিক থাকে, আমি খুব কষ্ট করে দেখেছিলাম তখন ঠিক ছিল, কালকে সন্ধ্যাবেলা দেখছি মাঝে মাঝে ঠিক থাকে ঠিক থাকে না। এই জায়গা থেকে কষ্ট করে এরকমভাবে এই পিডিএফগুলো পিডিএফগুলো দেখেছিলাম। এটা একটা ডাউনলোড করা আছে, উদাহরণ দেখালাম। এইভাবে দেখে দেখে এই জিনিসটা তৈরি করা, এখানে কোনো কারসাজি নাই অথবা কোনো কিছুই নাই। আমি খুবই কষ্ট করে এখান থেকে কালেক্ট করার পরে এরকম একটি এরকম একটি রিপোর্টটা তৈরি করেছি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা অনেকেই জানেন বিভিন্ন ভিডিও আছে, কলেজের রেজাল্টের একটু ভিডিও আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।